সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয় নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি হচ্ছে ৪৯তম বিসিএস বিশেষ পরীক্ষা 2025। এখানে আপনারা যারা সাধারণ শিক্ষা ক্যাডারের ৪৯তম বিসিএস বিশেষ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তো এখানে সম্পূর্ণ সাধারণ শিক্ষা ক্যাডারে এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল। আপনারা যারা অধীর আগ্রহ ছিলেন যে এই যে সাধারণ শিক্ষা ক্যাডারের নতুন যে বিশেষ সার্কুলার কবে দিবে, সেটি কিন্তু প্রকাশিত হয়ে গেছে। তো এখানে কোন কোন সাবজেক্টে কতজন প্রভাষক নিবে আমি A to Z আলোচনা করার চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের All News Online BD YouTube চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে দেখেন সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল ঘন্টা অন করে দিবেন। তাহলে আমরা যখনই সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, যখনই নতুন সার্কুলার প্রকাশিত হবে এবং ভিডিও আপলোড দেব, সবার আগে আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে এবং সবার আগে দেখে নিতে পারবেন। তাছাড়া দেখেন অনেকগুলো সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে আপনার যোগ্যতা অনুযায়ী দেখে আবেদনটি করে নেবেন। তো চলুন আমরা আজকে যে ভিডিওটি সেটি আমরা শুরু করি। এখানে ৪৯তম বিসিএস বিশেষ পরীক্ষা মানে শিক্ষা ক্যাডার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডার, এখানে সরকারি সাধারণ কলেজ সমূহের জন্য এগুলো প্রভাষক নিবে বাংলা ৬১ জন, প্রভাষক ইংরেজি নিবে ৫০ জন, প্রভাষক রাষ্ট্রবিজ্ঞান থেকে নিবে এখানে ৫৫ জন নিবে, প্রভাষক দর্শন থেকে নিবে ৩০ জন, প্রভাষক অর্থনীতি বিষয় থেকে নিবে ৪০ জন, প্রভাষক প্রাণীবিদ্যা থেকে নিবে ১৫ জন, প্রভাষক ইতিহাস থেকে নিবে ৩০ জন, প্রভাষক সমাজ কল্যাণ থেকে ২৫ জন, প্রভাষক রসায়ন থেকে নেবে ৩০ জন, প্রভাষক ইসলামী শিক্ষা থেকে নিবে ১৫ পদে। তারপরে প্রভাষক ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিষয় থেকে নিবে ৩২ জন, প্রভাষক পদার্থবিদ্যা থেকে নিবে ২৫ পদে, প্রভাষক উদ্ভিদবিদ্যা থেকে নিবে ২৪ জন, প্রভাষক সমাজবিজ্ঞান থেকে নেবে ১৫ পদে, প্রভাষক গণিত থেকে নিবে ৩০ জন, প্রভাষক ভূগোল থেকে নিবে ১৬ জন, প্রভাষক হিসাব বিজ্ঞান থেকে নিবে ৩০ জন, প্রভাষক মার্কেটিং বিষয় থেকে নিবে ১০ জন, প্রভাষক ব্যবস্থাপনা থেকে নিবে ৩২ জন, প্রভাষক ফিনান্স ও ব্যাংকিং নিবে এখানে ২০ পদে, প্রভাষক মনোবিজ্ঞান থেকে নিবে ১০ জন, প্রভাষক কৃষি বিজ্ঞান থেকে নিবে ৫, প্রভাষক পরিসংখ্যান থেকে নিবে ১৫ পদে, প্রভাষক সংস্কৃত থেকে ৫ জন, প্রভাষক গার্হস্থ্য অর্থনীতি নিবে ৬ জন। তারপরে এখানে প্রভাষক তথ্য ও প্রযুক্তি বিষয় থেকে নিবে ২৫ পদে। তারপরে এখানে সর্বমোট ৬৫৩ পদ এখানে নিবে। এবং তারপরে বিসিএস সাধারণ শিক্ষা সরকারি শিক্ষক প্রশিক্ষণ কলেজ সমূহের জন্য এখানে প্রভাষক গণিত থেকে নিবে ২ পদে, প্রভাষক বাংলা থেকে নিবে ৩ পদে, তারপরে প্রভাষক বিজ্ঞান থেকে নেবে 3 পদে, তারপরে এখানে প্রভাষক ভূগোল থেকে নেবে 3 পদে, তারপরে প্রভাষক শিক্ষা থেকে নেবে 6 পদে, প্রভাষক রাষ্ট্রবিজ্ঞান থেকে নেবে 4 পদে, প্রভাষক গার্হস্থ্য অর্থনীতি থেকে 2 পদে, প্রভাষক ইংরেজি থেকে নেবে 4 জন, প্রভাষক ইসলামিক আদর্শ থেকে নেবে 3 জন। এখানে সর্বমোট 30। তবে সর্বমোট 683 পদে এখানে লোক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। শুধুমাত্র যারা অনার্স পাশ করেছেন এই সকল বিষয়ে শুধুমাত্র এখানে তারা আবেদন করতে পারবেন। সর্বমোট এখানে 683 পদে আবেদন করতে পারবেন। তো এখানে আবেদনের নির্দেশনা দেওয়া হয়েছে। এখানে আবেদন শুরু হবে, এখানে আবেদনপত্র পূরণ ও ফি জমাদান শুরুর তারিখ এখানে 22/7/2025 দুপুর 12টা থেকে শুরু হবে এবং আবেদনের শেষ তারিখ 22/8/2025 সন্ধ্যা 6টা পর্যন্ত। মানে জুলাই মাসের 22 তারিখ থেকে শুরু হবে এবং আগস্ট মাসের 22 তারিখে সন্ধ্যা 6টায় কিন্তু শেষ হয়ে যাবে। আর এটা আবেদন ফি অনলি 200 টাকা। আপনারা যারা অনার্স করছেন, মাস্টার্স শেষ করেছেন, এখানে আবেদন করতে পারবেন। আর এটা কিন্তু খুবই ইন্টারেস্টিং নিয়োগ। এটা এমসিকিউ পরীক্ষা হওয়ার পরে ভাইভাই আপনি কোয়ালিফাই হয়ে যাবেন। আর এমসিকিউ কিন্তু আপনার বাংলা, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং কম্পিউটার বিষয়ে আপনার এখানে উল্লেখ করে দিয়েছে, এগুলো দেখে নেবেন। বাংলা, ইংরেজি, বাংলাদেশ বিষয়াবলী এবং আন্তর্জাতিক বিষয়াবলী, মানসিক দক্ষতা এবং গাণিতিক যুক্তি, এখান থেকে 100 মার্কের এবং সংশ্লিষ্ট ক্যাডার মানে পদসমূহ থেকে আপনার 100 মার্কের, 200 মার্কের এমসিকিউ পরীক্ষা হবে 2 ঘন্টা, আর আপনার মৌখিক হবে 1 ঘন্টা। মোট 300 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং তারপরেই কিন্তু আপনি ফাইনাল রেজাল্ট হয়ে যাবে। এটা কিন্তু লিখিত পরীক্ষা হবে না, শুধুমাত্র এমসিকিউর পরে ভাইভা। আর 200 মার্কের এমসিকিউর জন্য আপনার প্রতিটি ভুলের জন্য 0.50 এখানে নম্বর কাটা যাবে। সেজন্য আপনার এমসিকিউর জন্য খুবই ভালো করে প্রিপারেশন নেবেন। বাংলা, ইংরেজি, বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, মানসিক দক্ষতা, গাণিতিক যুক্তি, এখান থেকে 100 মার্কের এবং সংশ্লিষ্ট ক্যাডার এবং প্রযোজ্য ক্ষেত্রে পদের অন্য প্রাসঙ্গিক বিষয় 100 মার্কের। ঠিক আছে, আপনি রাষ্ট্রবিজ্ঞান থেকে পড়লে রাষ্ট্রবিজ্ঞান থেকে আপনার 100 মার্কের পড়বে এবং বাংলা, ইংরেজি, বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, মানসিক দক্ষতা এবং সাধারণ গণিত থেকে 100 মার্কের। এই সকল বিষয় মিলে 100 মার্ক এবং শুধুমাত্র আপনার পদ, যে পদে আপনি পড়েছেন, অনার্স শেষ করেছেন, সেই পদের পরিপ্রেক্ষিতে 100 মার্কের, মোট 200 মার্কে এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। খুবই একটি সুযোগ হয়েছে আপনাদের, মানে সুবর্ণ সুযোগ, অবশ্যই এটিতে আবেদন করবেন। আর আবেদন করার ক্ষেত্রে আপনার bpsc.teletalk.com BD ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করতে হবে এবং বিপিএসসি ফর্ম নম্বর 1 থেকে আপনার পূরণ করতে হবে 49তম বিসিএস এর যে সার্কুলার আছে সেটিতে। আপনি বাংলাদেশের যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে এই সার্কুলার আবেদন করে নিতে পারবেন। 22 তারিখ থেকে শুরু হবে, আপনার দুপুর থেকে আপনি 23 তারিখ থেকে আবেদনটি সম্পূর্ণ করে নিতে পারবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।